আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হোসেন, গুরু রিয়াদ কবিরাজের শিষ্য। আমি আজকে একটা স্বামী স্ত্রী মিলের জন্য দূর থেকে চালানি করে এর কাজ করতে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার গুরু রিয়াদ কবিরাজের জন্য সবাই দোয়া করবেন। আর আসলে কাজ করতে তো বিশ পঁচিশ মিনিট সময় লাগবে, অত বড় তো ভিডিও করা যায় না, সম্ভব না। তো আপাতত শ্মশানটা জাগাবো, জাগানোর পরে কাজটা সারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গুরুর জন্য দোয়া করবেন। আর একটু দেখতে থাকেন কেমন করে কাজ করি। চারিদিকে ঘুরে ঘুরে দেখেন, দু একটা কথা কবো মাঝে মাঝে, দেখেন কীভাবে কাজ। চারিদিকে ঘুরে ঘুরে দেখেন।
হুম।
তো এটা হচ্ছে মানে এখন শ্মশান জাগানো লাগবে। তো শ্মশান জাগানোর পরে ভিডিও আর একটা করতেছি, অত ভিডিও সম্ভব না। তো সবাই আমার গুরুর জন্য দোয়া করবেন আর দেখতে থাকেন যে কীভাবে কাজ করতেছি।